বন্ধুরা, আজকে আমাদের দিঘা রওনার দ্বিতীয় দিন, আর আমরা কাল রাত্রে শঙ্করপুরে অবস্থান করেছিলাম। মন মতো আমরা এক রাত থাকার পর এখন বর্তমানে রওনা দেব দীঘার উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের আগের ভিডিও না দেখে থাকো, কলকাতা থেকে দিঘা আমরা বাইকে কিভাবে এলাম, কতটা জার্নি হলো, তার সমস্ত ইনফরমেশন সেই ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। আর সেই ভিডিও দেখতে হলে আমাদের আজকের ভিডিও ডেসক্রিপশনে লিংক আছে, সেখানে সরাসরি গিয়ে দেখে নিতে পারো। বন্ধুরা, Shankarpur থেকে নিউ দীঘার দূরত্ব মোটামুটি 11 কিলোমিটার, আর আমাদের বাইক নিয়ে যেতে সময় লাগতে পারে 20 মিনিট। তবে রাস্তা খুবই সুন্দর, বাইক নিয়ে এখান থেকে যেতে অসাধারণ ভালো লাগবে। অবশ্য প্রথম যারা জার্নি করবে তাদের কাছে তো এক কৌতূহল হয়ে থাকবে। তাছাড়া আমাদের আজকের গন্তব্য ওল্ড দীঘায় পৌঁছাবো প্রথম, তারপর ওখান থেকে নিউ দীঘাতে যাব, সেখানে গিয়ে হোটেল নেব, বেশ কিছুদিন সময় কাটাবো। আস্তে আস্তে অনেকটাই পৌঁছে গেলাম, চোখ পড়লো দীঘার সেই বড় গেটের দিকে, যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে কলকাতার দিকে। তবে আমরা যেহেতু একটু ভিতর দিয়ে এসেছি, এখানে কিছুক্ষণ থাকার পর আমরা ওল্ড দীঘার দিকে চলতে শুরু করলাম। তবে ওল্ড দীঘাতে যাওয়ার জন্য আপনারা সোজা রোডে যেতে পারেন। আমরা চিন্তা ভাবনা করেছিলাম সমুদ্রের গা বরাবর যদি বাইক নিয়ে যাওয়া যায় তাহলে সোজা চলতে থাকবো। এই রোড দিয়ে যেতে কিন্তু অনেকটাই পুলিশের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখান দিয়ে বাইক সহজেই ঠোকাতে দেয় না। আমরা অনেকটা রিস্ক নিয়ে ঢুকেছিলাম, সেই মতনই আমরা সোজা চলতে শুরু করলাম। যেতে যেতে দীঘার সেই পুরনো ঝাউ বাগানের এখনো কিছু ঐতিহ্য টিকে আছে। তবে শুনেছি আগে নাকি এখানে অনেক বড় বড় ঝাউ বাগান ছিল।
It's not a game, it's a rage thing.
বেশ অনেকটাই বাইক চালিয়ে আসার পর আমরা অবশেষে নিউ দীঘা ঘাটে পৌঁছালাম। এখানে দেখছি অনেকেই স্নান করবে বলে নামছে, তবে এখন জোয়ার চলছে।
বেশ কিছুটা সময় এখানে কাটানোর পর চলে আসি ভালো মানের একটি নিউ দীঘার হোটেলের সন্ধানে। সেই মতো আমরা কিছুটা খোঁজাখুঁজি করার পর একটা ভালো হোটেল পেয়ে যাই। দেখি আজকের দিনগুলো এখানে রেস্ট করি, দেখা যাক বাকি দিনগুলো কেমন কাটে আমাদের সঙ্গে। সকলে ভালো থেকো, সঙ্গে থাকবে। অবশ্যই দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর আমাদের পরিবারের নতুন দর্শক হলে অবশ্যই আমাদের সঙ্গে থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো।